চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের আবেদন যে প্রক্রিয়াটা ছিল, যেটা পহেলা জানুয়ারি থেকে শুরু হওয়ার কথা ছিল, সেটা তার পরবর্তী দুই জানুয়ারি বলা হয়েছে, কিন্তু এখন পাঁচ জানুয়ারি থেকে শুরু হচ্ছে। এই যে সর্বশেষ তথ্যটা তোমাদের সাথে আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব, একটু মনোযোগ সহকারে আমার এই কথাগুলো শুনো। বলা হচ্ছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কত, চব্বিশ পঁচিশ। তো এখানে বলা হচ্ছে application process as temporarily put on hold due to changes and admission procedures. অর্থাৎ এখানে অ্যাডমিশন যে প্রসিডিউরগুলো আছে এইটার জন্য তাদের একটা যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, হয়তো সেখানে কোনো ধরনের পরিবর্তন আসতে পারে, বিভিন্ন কোটা সম্পর্কিত বা আদার্স যে সমস্যাগুলা বা তোমরা যতটুকু রিয়ালাইজ করতে পারতেছো যে সমস্যাগুলো আছে, যদি এরকম কোনো কিছু হতে পারে যে চেঞ্জেস আসতে পারে, যার ফলে তারা হচ্ছে এইটা একটু এখন আপাতত স্থগিত রেখেছে এবং তারা একটা ডেট দিয়েছে যে ওই তারিখ থেকে আবেদন প্রক্রিয়াটা শুরু হবে। যেমন ধরো তোমরা প্রত্যেকেই জানো যে পয়লা জানুয়ারি থেকে তোমাদের আবেদনটা শুরু হওয়ার কথা ছিল, সেখান থেকে বলা হলো যে দুই জানুয়ারি, কিন্তু এখন বলা হচ্ছে পাঁচ জানুয়ারি। এবং এখানে তারা একটা কারণ দেখাইছে, সেটা হচ্ছে অ্যাডমিশন প্রসিডিউরস যে বিষয়গুলো আছে অ্যাডমিশন বিষয়ক বা ভর্তি বিজ্ঞপ্তিতে কোনো একটা পরিবর্তন পরিবর্তন বা তাদের যে অ্যাপ্লিকেশন যে জিনিসটা ওইখানে হয়তো কোনো ধরনের পরিবর্তন করতে পারে, এজন্যই তারা হচ্ছে আপাতত স্থগিত রেখেছে, ঠিক আছে। তো আমরা যদি নিচে এসে একটু দেখি, এখানে বলা হচ্ছে ইম্পর্টেন্ট যে ডেটগুলো, অর্থাৎ তোমাদের যে পরবর্তী সংশোধিত যে ডেটটা যেটা তোমরা ভর্তি পরীক্ষার আবেদনটা করবা, বলা হচ্ছে অ্যাপ্লিকেশন ওপেন যে জিনিসটা সেটা হচ্ছে পাঁচ জানুয়ারি, ঠিক আছে। এটা বলা হচ্ছে তোমার পাঁচ জানুয়ারি, অর্থাৎ পাঁচ জানুয়ারি তে তোমার হচ্ছে অ্যাপ্লিকেশনটা শুরু হবে, অ্যাপ্লিকেশন ক্লোজ মানে বন্ধ হয়ে যাবে পনেরো জানুয়ারি দু হাজার পঁচিশ, অর্থাৎ শুরু হচ্ছে তাহলে পাঁচ জানুয়ারি আর শেষ হচ্ছে পনেরো জানুয়ারি, ঠিক আছে। আর অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট ওপেন এটা হবে পাঁচ জানুয়ারি। অ্যাপ্লিকেশন ফি এখনো কিন্তু ফিক্সড হয় নাই, তার মানে কি বলতে মানে ধরে নেওয়া যাচ্ছে যে অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট ওপেন পাঁচ জানুয়ারি, ঠিক আছে। তো অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট ক্লোজ আঠারো জানুয়ারি এটা বলা হচ্ছে। আর যদি পেমেন্টের কোনো পরিবর্তন পরিবর্তন আসে তারা কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে। তারপর হচ্ছে কারেকশন ফি পেমেন্ট মানে সংশোধিত, অর্থাৎ কোনো একটা ভুল হলে তোমার সংশোধন করার সময়টা হচ্ছে পেমেন্ট ওপেন হবে তোমার, সেটা হচ্ছে পাঁচ জানুয়ারি থেকে, আর সেটা কারেকশন ফি পেমেন্ট ক্লোজ হবে ছাব্বিশ জানুয়ারি। অর্থাৎ কোনো একজন শিক্ষার্থী যদি ভুল করে কোনো একটা তথ্য দিতে বা ছবি বা যে কোনো কোনো কিছু যদি তথ্য ভুল হয়, তুমি কিন্তু কারেকশনের সময় পাবা, ঠিক আছে। কারেকশনের জন্য সেখানে একটা অ্যাপ্লিকেশন করতে হবে এবং সেটা পাঁচ জানুয়ারি থেকে ছাব্বিশ জানুয়ারির মধ্যে তুমি এই কারেকশনটা করতে পারবা যদি ভুল করে থাকো, ঠিক আছে। আর এক্সামিনেশন যে ডেটসটা এটাতে এ ইউনিট আগের মতোই আছে, এখানে কোনো ধরনের পরিবর্তন বা আসে নাই। এ ইউনিট পয়লা মার্চ, বি ইউনিট আট মার্চ, বি ওয়ান দশ মার্চ, তারপর হচ্ছে বি টু হচ্ছে এগারো মার্চ, আর হচ্ছে সি ইউনিট পনেরো মার্চ, আর ডি ইউনিট হচ্ছে বাইশ মার্চ, আর হচ্ছে ডি ওয়ান হচ্ছে চব্বিশ মার্চ। এখানে টোটাল যে ইউনিটগুলো আছে এগুলো এক্সামিনেশন ডেটস, আর উপরে দেওয়া আছে ইম্পর্টেন্ট ডেটস, যেটাতে তোমরা আবেদনটা করবা। আশা করি এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে তথ্য একটা দিলাম এবং অথেন্টিক তথ্য, যদি কোনো ধরনের পরিবর্তন পরিবর্তন আসে সেটা আমরা তোমাকে জানাবো। তো টেনশন নেওয়ার কোনো কারণ নাই, আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সম্পর্কিত যে আপডেট তথ্যগুলো আছে তোমাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করব। তো তোমাদের কারো কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে জানাতে পারো, আমার কমেন্ট সেকশনে জানাতে পারো, সেই অনুযায়ী তোমাদেরকে অবশ্যই আমরা সেই উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।